So hey guys, welcome to Gopu__ishita__lifestyle চ্যানেলে। তো আমি এখন ড্রেস আপ করে নিয়েছি, তো এখন আমি বেরোবো, রেডি হব। তো দেখো চলে এসেছি আমি। আর এই দেখো এটা কে দাঁড়িয়ে দাঁড়িয়ে জানি কি করছিল বুঝতে পারছিলাম না আমি।
কি দেখিস তুই এদিকে? এই
নিচের দিকে তাকিয়েছি, রেল লাইনে ওখানে পাখি হাঁটছে।
তো পাখি খাচ্ছে তো তুই দেখছিস কেন?
তো দেখো নাটকটা দেখো একটু।
ও ভিডিও হচ্ছে ভেঙে বাজাচ্ছে।
জলের বোতলটা দে, জলের বোতলটা দে।
হুম
ঢালবো?
না না না, গা ভিজে যাবে।
বন্ধ কর।
তো গাইস দেখো, এই দেখো এরা এরা
হাতে যেতে ভয় লাগে,
তুই কি কামড়াবি না?
এসছে এখানে। তো এর সাথে আরেকটাও ছিল সাদা কালারের, তো ওর জন্যই আনতে গেছিলাম আমি বাইরে বিস্কিট।
কামড়াবে না, হাতে মুখে দেবো লালা
তো দেখো ও চলে গেছিলো কোথায় যেন, তার জন্য ওকেই দিচ্ছিলাম আমি বিস্কুটটা।
নিচে যা।
তো ওই সাদা কুকুরটা আসলে ওকেও দেবো।
আর যেটা বলছিলিস বল ওরে,
কি বলবো,
কে ছিল ওর বন্ধু, ডাকে নিয়ে আসতে বল।
তো বান্ধবী বান্ধবীকে ডেকে নিয়ে যা,
যা ডাকে নিয়ে আসতে বল। হ্যাং করছে ক্যামেরা।
ওরকমই করে।
ই যা বান্ধবীকে ডেকে নিয়ে আয়।
ওইটা বেশি সুন্দর ছিল এটা দিয়ে। এটা তো এটা তো আসার কথাই ছিল না, ওইটা আইছিল, তুই আটকাস নাই ওকে।
হুম, আরে ও যে তুই যা, তুই থাকাকালীন এক দুটো মেয়ে, একটা মেয়ে একটা ছেলে আসলো না ওই মিডলের সিটে বসার জন্য, ওরা যেই চলে গেল ওদের পিছন পিছন ও চলে গেছে।
হুম হ্যাঁ হুম না পাবি না, ওইটা তোর বন্ধুর জন্য।
তো গাইস দেখো ওই যে দূরে দেখতে পাচ্ছ কিছু একটা, তো ওটাকে আমাদের এখানে বলে যে গোসাপ গুইসাপ সামথিং এরকম কিছু, তোমাদের ওখানে কি বলে সেটা তো আমি জানি না। তো এই দেখো এখানেও প্রচুর আছে এরকম।
ও তো ওরকম স্ট্যাচু হয়ে রয়েছে।
তারপর দেখো গাইস ও আমার জুতো হাতে নিয়ে চলে এসছে, কারণ ওর জুতো আমার পায়ে ছিল, আমি ওর জুতোটা পরে চলে এসেছিলাম।
তোরা বলতে কেমন লাগছে ওই যে ভোরবেলা সন্ন্যাসীগুলো নাচতেছে না এরকম ব্যাগ ট্যাগ নিয়ে কাঁধের মধ্যে।
আর তারপর দেখো এই দেখো ওই সাদা কুকুরটা চলে এসেছিলো, তো ওকে দিচ্ছিলাম খেতে।
এই ল্যাগ মারছে কেন?
আর ও দেখো কিভাবে খাচ্ছিল।
ও খিদে পেয়েছে। এই আরেকজন যাচ্ছে।
দেখ দেখ দেখ।
এদের গলা চলে গেছে। এনে তুইও খা।
কাজ কমপ্লিট।
ইরে ইরে।
এখন থেকে যেদিনই গার্ডেন আসে তোর জন্য বিস্কুট নিয়ে আসবো, যা।
তারপর দেখো গাইস এরা দুজন এখন
নাই তো কিসের মধ্যে জল
ওই তো প্লাস্টিকটার মধ্যে
ভোজ করে এখন রেস্ট করছিল আমাদের সামনে বসে বসে।
জল খাবি?
রে
তারপর দেখো ওই কুকুরগুলোকে জল দিচ্ছিলো, ওই প্যাকেটের মধ্যে জল দিচ্ছিলো।
দাঁড়া তোকে
আমি আবার ওকে বললাম যে একটু আগিয়ে দিয়ে আয়। তো ওই দেখো ও খাচ্ছিল, কুকুরগুলো খাচ্ছিল জলটা।
দেখেছিস? এই এ মা,
খেয়েছি একটুখানি, তুই দিছিস বলে তাই একটু সম্মান দিল তোরে।
খা খা, তোদের বিসলারি খাওয়াচ্ছি।
তারপর দেখো কি করছিল আমার সাথে।
এটা এটা কি হয়েছে মাথায়? লাল লাল।
কোথায় কই কর এই শয়তানিগুলো, কর
নো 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 নো,
কর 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 কর।
ও এরকমই দুমদাম কামড়ে দেয় আমাকে, এরকমই শয়তানি করে আমার সাথে।
কি এটা?
মাথায় কি, মাথায় কি
এটা কি এটা দেখলাম লাল হয়ে রয়েছে।
কি লাগছে?
চুল নেই, চুল লাগাতে হবে, ফার্স্ট চুল।
ফলস চুল লাগাবো।
Like like comment share subscribe করো সবাই সবাই সবাই।
তারপর দেখো গাইস এটা হচ্ছে মানে এই পার্কের পুকুর মাঝে, কিন্তু এটা পরিষ্কার করে না ওরা।
আচ্ছা।
গাইস আমি বাড়ি চলে এসেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আর তোমরা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, লাইক কমেন্ট এবং শেয়ার করে দাও। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.